সাতগাছিয়ায় আমরা ছাতু খাচ্ছি, এই দেখাচ্ছে এই মুহূর্তে ছাতু চলছে। একটি গ্লাসের মূল্য কিন্তু 16 টাকা এখানে। বেশ সুস্বাদু এবং খাইতে বেশ মজা, টেস্টি।
এটা খাবা না, এটা খাবা না।
আমরা এই মুহূর্তে খাচ্ছি, এক গ্লাসের দাম 16 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা অবশ্যই সাতগাছিয়া আসলে খেতে পারবেন। এক গ্লাস ছাতুর দাম 16 টাকা। আচ্ছা, এই ছাতুটা তুমি খাচ্ছ, মানে কেমন লাগতেছে এই মুহূর্তে?
হ্যাঁ, দেখি, খেয়ে তো দেখি ফার্স্ট টাইম।
হ্যাঁ, খেয়ে দেখো কীরকম লাগতেছে একটু বলো।
না, টেস্টি আছে।
টেস্টি আছে? তাহলে সবাইকে আসতে বলো এই দোকানে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই যেন আসে। এখানকার যে এই ছোলা এবং ভুট্টার মিশ্রণ একটা ছাতু তৈরি হচ্ছে, সেখানে পেঁয়াজ আছে, বিভিন্ন ধরনের মশলাপাতি দিয়ে তৈরি, দারুণ টেস্টি হয়, ভালোই লাগছে।
আচ্ছা, এই গ্লাসের মূল্য কত নিল? মূল্যটা কত নিল আপনার কাছে?
বড় গ্লাসগুলো তো 30 টাকা নিচ্ছে, এটা ছোটো গ্লাস তো প্লাস্টিকের গ্লাস, এটা 16 টাকা নিচ্ছে।
16 টাকা।
হ্যাঁ, ওই ছোলা ভুট্টা এখন মিশ্রণ ছাতু এটা।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আচ্ছা কাকু, কত আপনারা বিক্রি করেন দিনে? কত গ্লাস ভেবে যায়? হ্যাঁ, তাও 100, 200, 100-150 গ্লাস। অনেকেই দাঁড়িয়ে আছেন ক্রেতারা, তারা কিন্তু ব্যস্ত কিন্তু এই বিশেষ করে ছাতু। এই ছাতুটি কিন্তু সকালবেলায় বেশ একটা ভালো লাগে, সঙ্গে লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু যে মিশ্রণটা করে দেয় সেটা কিন্তু দারুণ। কিন্তু অবশ্যই আপনারা কলকাতা আসলে, সাতগাছি আসলে খাবেন। আমিও কিন্তু খাচ্ছি। ধন্যবাদ।